Only. ঋতুস্রাব বা পিরিয়ড হলো মেয়েদের একটি স্বাভাবিক দৈহিক প্রক্রিয়া। এটি মাসিক চক্রের অংশ হিসাবে ঘটে। ঋতুস্রাবের সময় শরীর থেকে রক্ত বা টিস্যু অপসারিত হয়। তবে মহিলাদের এই দৈহিক প্রক্রিয়া তাদের কাছে অভিশাপ নয়, আশীর্বাদ স্বরূপ। কারণ এই প্রক্রিয়ার মাধ্যমেই একজন নারী মাতৃত্বের আনন্দ উপভোগ করতে পারেন। তবে কিছু ক্ষেত্রে এই প্রক্রিয়ার সম্বন্ধে অজ্ঞ হওয়ার কারণে অথবা ভুল তথ্য থাকার কারণে অনেক ক্ষেত্রেই বহু নারীকে মারণ রোগাক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়। তবে এই ঋতুস্রাব সম্পর্কেই নারীদের সজাগ করে তুলতে এবং সঠিক তথ্য দিতে মঙ্গলবার সরোজ দেবী ফাউন্ডেশন নামক এক সংস্থার উদ্যোগে পশ্চিম মেদিনীপুরের কৈজুরী গ্রামে প্রথমত ওই সংস্থার কর্মীদের নিয়ে একটি আলোচনা সভা এবং পরবর্তীতে সাধারণ মানুষকে ঋতুস্রাব সম্পর্কে সজাগ করে তুলতে বিস্তীর্ণ এলাকা জুড়ে প্ল্যাকার্ড হাতে পায়ে হেঁটে সচেতনতামূলক মিছিল করতে দেখা যায়।
আমি এই সরোজদেবী ফাউন্ডেশন এনজিও থেকে আমি আহ, সমস্ত মহিলাকে এটাই বার্তা দিতে চাইছি যে যেনারা এখনো ভাবছেন যে কাপড় ব্যবহার কর- আহ, কাপড় ব্যবহার করছেন, তারা অন্তত স্যানিটারি ন্যাপকিন এবং কটন প্যাড ব্যবহার করুন এবং প্রাইভেট এরিয়া যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কিশোরের ইন্টিমেট ওয়াশ ব্যবহার করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা সবাই গ্রামে গ্রামে বেরিয়েছি আজকে এই স্বচ্ছতা নিয়ে।
মা হওয়ার প্রথম ধাপ, তাই জন্য আমি আজকে সচেতন গ্রামে গ্রামে সচেতন করতে এসেছি মহিলাদেরকে, যাতে হচ্ছে সুতির প্যাড ব্যবহার করে, প্লাস্টিক প্লাস্টিক যাতে না না ব্যবহার করে। তাই আমি আজকে সচেতন করতে এসেছি। প্রতিটা গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে হচ্ছে র্যালি হচ্ছে, যাওয়া হচ্ছে, তাই আমরা আজকে সচেতন করতে এসেছি।
আহ, আমি এই SDF অর্থাৎ সরোজ দেবী ফাউন্ডেশনের একজন সদস্য। অর্থাৎ SDF এই সরোজ দেবী ফাউন্ডেশন হচ্ছে একটি এনজিও। এটি আহ, রাজস্থান রাজস্থানে অবস্থিত। এটি দু হাজার তেইশ সালের ফার্স্ট জানুয়ারি এটি স্থাপন হয় এবং সেই দিন থেকে আজ প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, প্রতিটি প্রত্যন্ত এরিয়াতে আমরা এই সরোজ দেবী ফাউন্ডেশনের সৌজন্যে আমরা মহিলাদের, মায়েদের, দিদিদের আমরা সচেতন করছি যাতে দিদিরা স্বচ্ছতার মেনটেন করে। অর্থাৎ আমরা জানি আহ, স্বচ্ছতার অজ্ঞতার কারণে ভারতবর্ষে প্রতি বছর প্রায় সত্তর হাজার মহিলারা সার্ভিক্যাল ক্যান্সারে আহ, আক্রান্ত হচ্ছেন। তাই আমাদের বার্তা, প্রতিটি গ্রামে গঞ্জে প্রতিটি দিদিরা, মায়েরা, বোনেরা, মেয়েরা যেন আহ, কাপড়ের বদলে যেন আহ, সুতির প্যাড ব্যবহার করে। এবং কারণ আমরা এই অভিযানটা করছি এই কারণেই, প্রতিটি দিদিরা, প্রতিটা মহিলারা যেন সচেতন হয়।
দেখুন, মাসিক ধর্ম নিয়ে সরাসরি কিন্তু আলোচনা বিভিন্ন জায়গায় হয় না, এই কারণে বিভিন্ন মানুষ আজও কিন্তু মানে এই বিষয়ে অজ্ঞ আছে, মানে জানে না। এই না জানার কারণে আজকে দুর্ভাগ্যজনক ঘটনা এটাই যে ভারতবর্ষের বুকে প্রত্যেক বছর সত্তর হাজার মহিলা সার্ভিক্যাল ক্যান্সার আক্রান্ত হচ্ছে। এবং তার সাথে হচ্ছে কি, বহু প্রত্যন্ত গ্রাম আছে যেখানে মাসিক ধর্ম শুরু হলে মেয়েদের মেয়েরা কিন্তু ভয়ে বিদ্যালয় ছেড়ে দেয় এবং তারা বুঝতেই পারে না, তারা ভাবে হয়তো কোনো বড় রোগ হয়ে গেছে। এটা সম্পূর্ণ কিন্তু অজ্ঞতার কারণে। তাই জন্য আমাদের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত গ্রামে আমরা র্যালি করছি, আমরা মানুষকে সচেতন করছি এবং স্কুলে বিদ্যালয়ে আমরা ক্যাম্প করছি, ক্যাম্প করে তাদেরকে সচেতন করছি যেন একটা বোনেরও জীবন যদি আমরা বাঁচাতে পারি, একটা মেয়েরও জীবন যদি আমরা বাঁচাতে পারি, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমরা সরোজদেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা চলছে এবং আমি একজন তার সদস্য। এবং এটা শুধু এখানে নয়, গোটা ভারতবর্ষ জুড়ে এই র্যালি চলছে, এই সচেতনতামূলক প্রচার চলছে, বিদ্যালয় বিদ্যালয়ে ক্যাম্প চলছে, কলেজে ক্যাম্প চলছে আমাদের। তা এটা আমরা আমাদের বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস যে একদিন মানুষ এই সম্পর্কে সচেতন হবে এবং প্রত্যেকটা মানুষ এই বিষয়ে জানবে এবং খোলাখুলি আলোচনা হবে। যত খোলাখুলি আলোচনা হবে, যত মানুষ এই বিষয়ে আলোচনা করবে, জানবে, তত কিন্তু জ্ঞান বাড়বে এবং আমরা মানুষকে রক্ষা করতে পারবো। আমরা প্রত্যেকটা বোনকে রক্ষা করতে পারবো, প্রত্যেকটা দিদিকে রক্ষা করতে পারবো, প্রত্যেকটা মাকে রক্ষা করতে পারবো ও প্রত্যেকটা মেয়েকে রক্ষা করতে পারবো।
আশীর্বাদ,
ঋতুস্রাব অভিশাপ নয়, ঋতুস্রাব উপহাস নয়, এটাই চলে
আশীর্বাদ, আশীর্বাদ, জগৎ সংসার,
ঋতুস্রাব উপহাস নয়,
আশীর্বাদ, উপহার,
অভিশাপ নয়, ঋতুস্রাব অভিশাপ নয়।
আশীর্বাদ।